আসসালামু আলাইকুম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ। আজকে সকালের নাস্তায় ছিল চাপটি। তো চাপটি আমরা এটাকে বিক্রমপুরের ভাষায় চাপটিই বলি, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন। এটার জন্য আমি সব কিছু আগে ব্লেন্ডারে একবার ব্লেন্ড করে নিব। অনেকে আছে যে পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ কুচি করে কেটে দেয়, কিন্তু আমি দিচ্ছি না, কারণ আমার বাচ্চারা যেহেতু খাবে। মূলত এই চাপটিটা বানানোর মেইন রিজন ছিল আমার নুসাইবা। আজকে প্রায় 4-5 দিন যাবত ও আমার পিছনে পিছনে ঘুরতেছে আর বলতেছে, আম্মু চাপটি খাবো, চাপটি খাবো। তো শুনতে যদি একটু অবাক লাগার মতো যে এত ছোট বাচ্চা <laughs> চাপটি খায়, হ্যাঁ খায়। আমারও অবাক লাগে মাঝে মাঝে। আমার এমনও মনে হয় যে নুসাইবাকে বোধহয় আল্লাহ পাক মুরব্বী মানুষের আত্মা দিয়ে কি বানাইছে কিনা। তো ওকে 3-4 দিন যাবৎ ঘুরাইতেছি, প্রায় তার চেয়েও বেশি হবে। হ্যাঁ এখন না সকালে, সকালে না বিকালে, হ্যাঁ কালকে সন্ধ্যায় অবশ্যই বানাই দিব, কিন্তু আজকে মনে হলো যে না বানাই দিলে আমার উপায়ন্তর থাকবে না, তাই ওর জন্যই চাপটির আয়োজন করা হলো। তো কারো যদি ভালো লাগে, যারা বিগিনার্স আছেন রেসিপিটি ট্রাই করতে পারেন। অনেক মানে নরম তুলতুলে হয়েছিল আর খেতেও ভীষণ মজা ছিল। আসসালামু আলাইকুম।